ইসকন কি? ইসকনের উদ্দেশ্য কি? ইসকনের কথা আসলে মনে করা হয় ইসকন সনাতনদের ধর্মীয় সংগঠন, কিন্তু ইসকন কি সনাতন ধর্মীয় সংগঠন নাকি সনাতনের নাম বিক্রি করে তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়? তাহলে চলেন ইসকন সম্পর্কে একটু জেনে আসি। ইসকনের সৃষ্টি কিন্তু ভারতে নয়, আমেরিকার নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। সংগঠনটির প্রতিষ্ঠার নাম অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। অবাক হওয়ার মতো বিষয়, এ ব্যক্তি ভারতের কোনো হিন্দু শিক্ষালয়ে লেখাপড়া করেনি, লেখাপড়া করেছে খ্রিস্টানদের চার্চে। পেশায় সে ছিল ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী, যার পড়াশোনাটা হয় খ্রিস্টান চার্চে। সে ব্যক্তি কিভাবে সনাতন ধর্মীয় সংগঠন করে ধর্ম প্রচার করে? স্বামী প্রভুপাদ যখন সনাতনের নাম করে ইসকন প্রতিষ্ঠান করেন, তখন মূলধারার হিন্দুরা এতে বাধা দেয়, কারণ মূলধারার হিন্দুরা বুঝতে পারছে তাদের নাম বিক্রি করে খ্রিস্টান এজেন্ডার হয়ে ইসকন কি করতে যাচ্ছে। বাধা দেওয়ার পরেই ইসকন জনপ্রিয় হয়ে ওঠে। তার কারণ হলো ইসকনকে বাস্তবায়ন করার জন্য কিছু খ্রিস্টান এজেন্ডার কাজ করে যাচ্ছে এখনো। মূলধারার হিন্দুদের ভাবনা যেমন ছিল ঠিক তেমন করে কাজ করে যাচ্ছে ইসকন। যেমন হিন্দুদের মন্দির ভেঙে সেখানে করা হচ্ছে ইসকন মন্দির। দুই হাজার নয় সালের আঠারোই সেপ্টেম্বর রসিক রায় জিউ মন্দিরের দুর্গাপূজা নিয়ে ইসকন পত্নী ও সনাতন ধর্মাবলম্বীদের সংঘর্ষ হয়। এ সময় ইসকন ভক্তদের হামলায় ফুলবাবু নামে একজন সনাতন নিহত হয়। তাহলে কিভাবে হলো ইসকন সনাতন ধর্মীয় সংগঠন? আসলে ইসকন হলো একটা উগ্র জঙ্গি সংগঠন, যারা খ্রিস্টান এজেন্ডার হয়ে কাজ করে। তারপর কেন ইসকনের সাথে হিন্দু ধর্মের লোকদের এত মিল, এত সম্পর্ক, এত এত মিল, যার ফলে তারা হয়ে যাচ্ছে ইসকন সদস্য? তার কারণ একটাই, ধর্মের নাম করে উগ্র ইসকন চায় মুসলিম হটাতে, মুসলিম হত্যা করতে, যার কারণে হিন্দুদের এত মিলই ইসকনের সাথে। বাংলায় একটা প্রবাদ আছে, ছুঁড়ে ছুঁড়ে খালাতো ভাই। নিষিদ্ধ করা হোক ইসকনকে। বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র, তার জন্য উগ্র সংগঠন ইসকনকে নিষিদ্ধ করা হোক, কারণ ইসকনের উদ্দেশ্য মুসলিম হটানো। এ সংগঠনটির মূল উদ্দেশ্য মধ্যযুগের চৈতন্য থেকে আগত। চৈতন্যের অন্যতম থিওরি হচ্ছে নির্জবন করো আজি সকল ভুবন, যার অর্থ সারা পৃথিবীকে জবন মানে মুসলমান মুক্ত করো। ইসকন ঠিক এটাই করে যাচ্ছে মুসলিমদের সাথে, তার নিচে তুলে ধরা হলো। দু হাজার চোদ্দ সালে স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেয় ইসকন। দুই হাজার ষোলো সালের সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলিবর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। এ সময় ইসকনীদের হামলায় ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হয়।
ইসকনের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ায় দু হাজার ষোলো সালে খুন হয় সিলেটের এক মসজিদের ইমাম। দু হাজার উনিশ সালে চট্টগ্রামের বিভিন্ন স্কুলে ইসকন ফুড ফর লাইফের খাবার বিতরণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় শিশুদের খাওয়ার পূর্বে হরে কৃষ্ণ জপতে বলা হচ্ছে। বুয়েটের আলোচিত আবরার ফাহাদ হত্যার মূল আসামি আমির সাহা ইসকনের সদস্য ছিল। এরকম আরও বহু ঘটনা ঘটাচ্ছে আমাদের চোখের আড়ালে। উগ্র সংগঠন ইসকন বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত। বাংলাদেশ লাভ জিহাদ প্রতিরোধের নামে যে নোংরামি করছে হিন্দুরা, এসব করার পিছনে সবচেয়ে বড় অবদান উগ্র সংগঠন ইসকনের। ইসকনের সহায়তায় বাংলাদেশে এসব হচ্ছে। বর্তমানে চন্দ্রনাথ পাহাড় ইস্যু নিয়ে মুসলিম আর হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করা।